মানা, মানা রে, আমি রান্না করতে করতে এলাম, একটু বাসমতি চাল নিয়ে আয়।
হ্যাঁ,
তোর বোন না সকাল থেকে বলছে একটু মা পায়েস করে দাও, পায়েস করে দাও। যা বাসমতি চাল নিয়ে আয়।
কত দাম?
বাসমতি চাল 98 টাকা কিলো রে। আরে 98 টাকা তুই বুঝতে পারছিস না? 98, 98।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে দিচ্ছি।
A few moments later.
মানা দেখ, রান্না করতে করতে ছুটে এলাম, তোর মালতী মাসি নাম্বারটা দিয়েছিল, আমার তো লিখে রাখা হয়নি, একটু লিখে রাখ মা, কখন না কখন মালতী মাসি ফোন করবে তার ঠিক নেই।
বলো।
99 32 33 71 36।
মা একটু ইংলিশে বলো।
ইংলিশে বলবো মানেটা কি? ইংলিশে বলতে যাবো কেন? তুই কি বাংলায় একটুও জানিস না? আচ্ছা তুই বল তো, তুই নামটা জানিস?
হ্যাঁ,
1 থেকে 10 পর্যন্ত নয়, 10-এর পর থেকে বলবি, কারণ 1 থেকে 10 তো তুই ভালোই পারিস, 10 থেকে কেমন পারিস আমি দেখবো।
কি বলছো আমি জানি না, দেখো তবে আমি বলছি।
বল।
11 11 13 14 15।
থাম, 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 থাম। কি বলছিস এসব?
ঠিকই তো বলছি।
ইংলিশ মিডিয়ামে পড়ে পড়ে বাংলার মেয়ে বাংলাটাই ভুলে গেছিস? হাই কপাল।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।